সংসারে আমা কআকন আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হল ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবন এইরকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার ওপর যে আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তর ভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে হিরক তথা হিরে এবং দর্পণ এই দুই দেখেছেন এই দুই হলো সাদা এবং এরা দুজনেই আলোর প্রতিফলন ঘটায় এবং এরা দুজনেই উজ্জ্বল হয়ে ওঠে আপনি হয়তো মনে মনে ভাবছেন যে এটা কি ধরনের তুলনা করছি একটা হীরে তো রত্ন তার মূল্য দর্পণের থেকে অনেক গুণ বেশি কিন্তু হিরে থাকাতে দর্পণের মূল্য কিন্তু কোনো অংশে কমে যায় না তাই না মানুষ যখন হীরে নিজের হাতে নেয় তখন সবার আগে কি খোঁজে দর্পণ যাতে তার মধ্যে দিয়ে দেখে সে বুঝতে পারে যে সেই হিরে আদৌ তার শোভাবর্ধন করছে কি না তাকে ভালো দেখাচ্ছে কিনা না প্রসাধনের জন্য সেটা ব্যবহার করা ঠিক হবে কি না অর্থাৎ হীরের উপস্থিতিতে দর্পণের গুরুত্ব কম হল না দর্পণের কারণে হীরের মূল্য বোঝা গেল আমাদের জীবনেও ঠিক এরকমই ঘটে আপনারা যদি এই সংসারে নিজের আশেপাশে দেখেন এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা নিজেদের ক্ষেত্রে মহান স্থানে পৌঁছেছেন নিপুণ এবং শ্রেষ্ঠ হয়েছেন আর তাদের মধ্যে আপনার নিজের মনে হয় যেন আপনি হলেন দর্পণ নিজেকে ছোট মনে করবেন না আপনার মূল্য কম হচ্ছে না আপনার নিজস্ব মূল্য আছে আর যদি আপনার অস্তিত্ব না থাকে তাহলে ওনাদের অস্তিত্বের মূল্য সংসার বুঝতেই পারবে না জীবনে সবসময় চেষ্টা করবেন যাতে আপনি আরো বেশি শ্রেষ্ঠ হয়ে উঠতে পারেন আপনি নিজে যে স্থানে আছেন সেটাকে ছোট মনে করবেন না তারও নিজস্ব একটা মূল্য আছে যদি আপনি হিরে হয়ে থাকেন তাহলে অহংকার করবেন না যদি আপনি দর্পণ হয়ে থাকেন তাহলে নিজেকে ছোট মনে করবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় ভয় পায় পায় যে যে তার তার বস্তু থেকে দূরে চলে যাবে কেউ এই আমি নিজেকে হারিয়ে ফেলব কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা তারা যেন আমার থেকে দূরে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয় বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবনযাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপনজনকে এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হওয়ার জন্য বিষপান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হলো আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সব সময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সবথেকে বেশি কোমল বস্তু হল রেশম এই রেশম এতটাই কোমল হয় যে এর পুরো একটা থান শুধুমাত্র একটা হাতে ধরা সম্ভব কখনো ভেবে দেখেছেন এই রেশম কিভাবে হয় একটি কীট তার লালার দ্বারা উৎপন্ন হয় এই কিট সেই রেশমকে পাক দিতে থাকে পাক দিতেই থাকে দিতেই থাকে আর আস্তে আস্তে তার মধ্যেই জড়িয়ে পড়ে শেষে ওর এই সুন্দর অমূল্য সৃষ্টি রেশমের এই সুতো তার নির্মাণ কার্য পূর্ণ হয় কিন্তু তাতেই ও নিজে বন্দী হয়ে যায় নিজেরই মায়াজালের এই বন্দি গৃহে নিজেই ফেঁসে যায় এবার এই সুতোকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই কিটগুলিকে এই কবচের সাথেই ফুটন্ত জলে ফেলে দেওয়া হয় এই সংসারে যদি আমাদের স্বপ্ন এই সংসারের দুঃখ হরণ করার জন্য এই সংসারে সুখ বিতরণ করার জন্য হয় তবেই আমাদের প্রগতি সম্ভব যদি আমাদের এই স্বপ্ন শুধুই আমাদের এবং আমাদের স্বার্থ জন্য হয় তাহলে এই স্বপ্ন আমাদের অন্ধ করে দেবে আমাদের অন্ধকারের পথে নিয়ে যাবে আর আমরাও সেই কীটের মতো হয়ে যাব নিজেদেরই মায়া জেলে আমরা নিজেই ফেসে যাব আর শেষে আমরা যদি কিছু লাভ করি তা হবে একাকিত্ব অন্ধকারময় মৃত্যু তাই স্বপ্ন অবশ্যই দেখুন কিন্তু এমনভাবে স্বপ্ন দেখবেন না যে তার এই বন্দি গৃহে আপনি নিজেই ফেসে গেলেন স্বপ্ন দেখুন পরোপকারের পরমার্থে সবাইকে উদ্ধারে অন্ধকারের নয় তবেই কল্যাণ হবে আর তবেই এই হৃদয় প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ যখন এই সংসারে প্রবেশ করে অর্থাৎ জন্মগ্রহণ করে তখন নিশ্চিন্তে থাকে আনন্দে থাকে কিন্তু যেই মাত্র তার মধ্যে বোধশক্তি আসে তখন সে চিন্তা করতে শুরু করে চিন্তা ভবিষ্যতের সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে যা ওর হাতে নেই তারপর বড় হয় বিবাহ সম্পন্ন হয় গৃহস্থ জীবন জীবনযাপন করে তারপর আবার চিন্তায় মগ্ন হয়ে যায় ভাবে এই যে আমার পরিবার আমি কি ঠিকমতো তার খেয়াল রাখতে পারছি কাল যখন আমি এই সংসার থেকে চলে যাব তখন আমার এই পরিবারের দেখাশোনা কে করবে শেষ পর্যন্ত এই পরিবার তো আমারই উত্তর দায়িত্ব চাক আপনাকে একটা প্রশ্ন করি এই সংসারে আসার পূর্বে আপনি কি এই প্রশ্ন করেছিলেন এটা ভেবেছিলেন যে আমাকে ছাড়া এই সংসার কিভাবে চলবে করেননি তাই তো তাই আপনার এটা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই যে আপনি যখন এই সংসার ত্যাগ করে চলে যাবেন তখন কী হবে আপনি যখন ছিলেন না তখনও এই সংসার চলছিল আপনি যখন এই সংসার ত্যাগ করবেন তখনও এই সংসার চলতে থাকবে যদি কোনো বিষয়ের প্রভাব থাকে তা হল আপনার আজকে তথা বর্তমানের কর্ম অর্থাৎ আজ আপনি কি করছেন কার জন্য মঙ্গল করছেন কাকে প্রেরণা দিচ্ছেন কাকে সাহায্য করছেন কোন উদাহরণ প্রস্তুত করছেন আপনি এই সংসারে যে ছবি অঙ্কন করবেন সংসার সেটাই মনে রাখবে তাহলে শুধু সৎকর্ম করুন মঙ্গল করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করব আশেপাশে দেখলেও কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করল যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি। কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোনো সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সবসময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হলো এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কি না ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহঙ্গত চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমি মনুষ্যরূপে জন্ম নিয়েছি এবং সমস্ত কর্ম এইরূপেই করেছি কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে আজও মানুষ আসেন এবং হাত জোর করে প্রার্থনা করেন যেন আমি ওনাদের সহায়তা করি আপনাদের একটা কথা বলতে চাই আমি সকলকে সাহায্য করতে পারবো না কিন্তু আমি শিক্ষা অবশ্যই দিতে পারবো জ্ঞান প্রদান করতে পারবো এমন কিছু জ্ঞান যার ভিত্তিতে মানুষ যা চাইবেন তাই লাভ করতে পারবেন যদি সঠিক কর্ম করতে থাকেন যখন কংসের অসুররা গোকুলে ধ্বংসলীলা চালাচ্ছিলেন তখন আমি কারোর থেকে সাহায্য চাইনি আমি দাঁড়িয়েছিলাম এবং আমি তার বিরোধিতা করেছিলাম সবাই বলেন যে আমি ছোট্ট একটা আঙুলে গোবর্ধন পর্বত তুলেছিলাম কিন্তু আমি কি ওখানে একা ছিলাম কখনোই নয় আমার সাথে অসংখ্য গোকুলবাসী অসংখ্য বর্ষনাবাসী ছিলেন নিজের হাতে একটা লাঠি নিয়ে ওনাদের মনোবল ওনাদের আশীর্বাদ আমার সাথে ছিল মহাভারতে আমি শুধুই শিক্ষক ছিলাম আমি শুধুই শিক্ষা দিয়েছি লক্ষ্য সাধন করেছে অর্জুনি যুদ্ধ করেছে অর্জুনি এবং জয়ী হয়েছে অর্জুনি আমি শুধুই শিক্ষা দিতে পারি অবশেষে আপনাকে শুধু এটুকুই বুঝতে হবে যে ঈশ্বর সবকিছু করতে পারেন না করতে হবে আপনাকে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে পারেন যে কাজ আপনি মন থেকে করবেন সেটা অবশ্যই পূরণ হবে সেই জন্য নিজের লক্ষ্যের পথে এগোতে থাকুন চেতনা বিবেক এবং পরিশ্রমের দ্বারা আপনার যা যা স্বপ্ন আছে যা লক্ষ্য আছে আপনি অবশ্যই লাভ করবেন আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ভোজন এই সংসারে যেই হোক না কেন কোনো মানুষ হোক কোনো প্রাণী হোক কোনো কীট হোক বা কোনো বনস্পতি হোক প্রত্যেকের জন্য ভোজন অতি আবশ্যক কারণ ভোজন থেকেই শক্তি পাওয়া যায় আর সেই শক্তি দিয়েই সংসারের আমাদের জীবনের সমস্ত কার্য করা যায় এবার এমন এক ধরনের শক্তি হয় যা শীতের ঋতুতে সূর্য থেকে আমরা পেয়ে থাকি আর আরেক ধরনের উত্তাপ হয় যা দিয়ে ভোজন রান্না করা হয় সুস্বাদু নানান ধরনের ভোজন এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হল যে ব্যক্তি সেই ভোজন বানাচ্ছেন তার মানসিক পরিস্থিতি এবং সেই ব্যক্তি যিনি ভোজন গ্রহণ করছেন তার মানসিক অবস্থা